ভাই এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো কি ভাই? দুটি মেয়ে বাচ্চা।
জি, এই দুইটা আজকের প্রতিবেদনের অফার।
ও অফার আজকে প্রতিবেদনের।
হ্যাঁ, আজকের প্রতিবেদনের অফার।
দুটো কি এক মায়ের না আলাদা আলাদা?
দুটো একই মায়ের বাচ্চা ভাই, দুটো একই মায়ের বাচ্চা।
তাই না? বয়স কেমন হয়েছে ভাই?
বয়স এগুলার 3 মাসের মতো, 2-4 দিন কম হবে ভাই।
কয় টাকা দাম রাখবেন আজকে অফারে এই দুটো বাচ্চা?
অফারে এই দুইটা মেয়ে বাচ্চার দাম পড়বে 15,000 টাকা ভাই।
15,000 টাকা অফার রেট, 15,000 টাকা দুইটা মেয়ে বাচ্চা।
জি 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 জি, খাওয়ার জন্য এরকম করতেছে ভাই।
ভাই এই 15,000 টাকার মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
আমি হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকার মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
দেখেন দেখেন খাওয়া দাওয়া দেখেন অনেকে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এ দুটো কি বাচ্চা ভাই?
এই দুটোই আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা না?
জি
দুটো বাচ্চা। এটা কি ছাগল ভাই?
ভাই, এটা খাসি।
খাসির বাচ্চা, অনেক বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, বড় বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা ভাই এই দুটো?
ভাই এই দুটোই আপনার বিটলের খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা না?
জি
অনেক সুন্দর বাচ্চা দুটি। ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই। ভাই এই দুটা তোতাপুরি, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, তাই না?
জি হ্যাঁ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। এই যে আপনাদের একবারে সুপরিচিত ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম ইসলাম ভাই। ভাই আজ কত পিস ছাগল দেখাবো?
ভাই। ছাগল তো ছিল মোটামুটি 30 পিসের মতো।
আমি আসতে আসতে তো মেলাটি বেঁচে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, 10 পিস বিক্রি হয়ে গেছে।
10 পিস বিক্রি করে দিচ্ছি আমি আসতে আসতেই। আচ্ছা
জি, এর মধ্যেও আগেকার পূর্বেও বিক্রি করা আছে, দেখাবো মোটামুটি 18-20 পিসের মতো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, জুয়েল ভাইয়ের বাসায় যদি বা খামারে যদি আসেন তাহলে নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে সিএনজি অটো অ্যাভেলেবল পাওয়া যায়, 40 টাকা ভাড়া নেয়, 20 থেকে 25 মিনিট সময় লাগে আসতে। আর যদি আপনারা অনলাইনে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে জুয়েল ভাইয়ের কাছ থেকে অনলাইনেও ছাগল কিনতে পারবেন। জুয়েল ভাই, এখন হাতে যে দুটো ছাগল আছে আপনার, কি বাচ্চা এই দুটো?
জি ভাই, জি ভাই, জি ভাই, এই দুইটা আপনার তোতাপুরি, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, একই মায়ের বাচ্চা।
একটা খাসির বাচ্চা। এই বাচ্চাটার সামনে এই বাচ্চাটা কি বাচ্চা? এই বাচ্চাটা একটু মুখটা ঘুরান, এই যে মুখের পাঞ্চ আর কান, এটা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাইজান, এই দেখেন।
আর ওই বাচ্চাটা একটু আগে দেন, এটা মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, এই দেখেন, এটা মেয়ে বাচ্চা।
ভাই এই দুটো বাচ্চা, এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার 3 মাসের মতো ভাই।
3 মাসের মতো।
জি
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম নেবেন?
ভাই, একসঙ্গে নিলে আপনার দাম পড়বে 24,000 টাকা।
24,000।
জি
আচ্ছা, এখানে একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, তবে একসঙ্গে নেওয়াটাই ভালো, যেহেতু এক মায়ের।
এক মায়ের, একসঙ্গে নেওয়াই ভালো।
তারপরেও তোতাপুরি।
তারপরেও খাসির বাচ্চা আর মেয়ে বাচ্চা অনেকে শখ করে খাসি পালবে, যদি কেটে নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, কেটে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু খাসির বাচ্চাটার দাম একটু বেশি হতে পারে, মেয়ে বাচ্চাটার দাম একটু কম হতে পারে, এই জন্য
জি ভাই, হ্যাঁ, কারণ তোতাপুরি খাসির বাচ্চা পাওয়া যায় না ভাই, এরকম পার্সেন্টের খাসির বাচ্চা কিন্তু পাওয়াই যায় না, অনেকে চায়।
আলোচনা করে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিন। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
জি,
হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এভাবে ছাগলের স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠা দিয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নিতে পারবেন।
বাচ্চাটা দেখেন দাঁড়া আছে, এমনিতে মনে হচ্ছে পুতুলের মতো।
একেবারে পুতুলের মতো ভদ্র বাচ্চা তারা আছে, এই যে দেখেন। আচ্ছা ভাই, ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই ভাই এটা আপনি নিউ অ্যাডাল্ট বলতে পারেন।
বড় সড়ো,
হ্যাঁ, বড় সড়ো একটা বাচ্চা, মোটামুটি এর বয়স আপনার 4.5 মাস প্লাস, 5 মাসের মতো বয়স।
5 মাসের মতো বয়স।
জি,
ভাই কি বাচ্চা, মেয়ে বাচ্চা?
একদম সুস্থ সবল, দেখেন যাওয়ার কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
ভাই কত বয়স করলেন?
জি, এটা 5 মাসের মতোই, 2-4 দিন কম বেশি হইতে পারে।
এটা যাতে কি হবে কোন?
এটা আপনার বিটলের বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা।
ছাগলটা কিন্তু অনেক লম্বা, মেয়ে বাচ্চা অনেক লম্বা, এবং এই ছাগলটা বড় সড়ো, এই ছাগলটা আরো বড় হবে,
হ্যাঁ, মেয়ে বাচ্চা দেখেন, এবং সুস্থ সবল এক। দেখেন কানের ঝোল, গোলার নিচে ঝোলটাও দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু আরো বড় হবে এই ছাগলটা।
হ্যাঁ, বড় হবে তো।
ভাই এই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 15,500 টাকা।
15,500 টাকা।
জি
যদি অনলাইনে কেউ নেয় তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ দিয়ে দেবো, তবে সারা বাংলাদেশ না ভাই। সারা বাংলাদেশের কথা বলে মানে এক লোক আমাকে বলতেছে যে তাহলে খাগড়াছড়ি আর বান্দরবনে কেন দিতে পারবেন না?
খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, তারপরে যে হ্যাঁ এইসব জায়গায় ডাইরেক্ট বাস নাই, কারণ ভাইরা হচ্ছে বাসে ছাগল সাপ্লাই দেয় তো, মানে বাসে দেয় ছাগল, এই জায়গাগুলো বাস নাই।
সিলেটের বিয়ানীবাজার, সুনামগঞ্জ। জি জি,
হ্যাঁ এই জন্যে আপনার হচ্ছে
যা ছাগল যে নিবে ওনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো খরচ, যে টাকা দেবে এটার বিকাশ খরচ সম্পূর্ণ প্রতিটা ছাগলে আমার থাকবে ফ্রি।
পৌঁছানো আপনার থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। জুয়েল ভাই এটা কি বাচ্চা?
ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই দেখেন নাক কান মুখ একবারে আম পাতার মতো।
এই যে গোলার কাপড়গুলো দেখেন অনেক সুন্দর, মানে নাম্বার 1 খাসির বাচ্চা।
এবং এই
আরেকটা বিষয় দেখেন ভাই, এই খাসির বাচ্চাটার আপনি মানে এই বয়সে যে এত মোটা
বলেন, হ্যাঁ হ্যাঁ অনেক মোটা সোটা,
এবং খুবই গ্রোথফুল বাচ্চা, এর হাত পা গুলা দেখেন বাঁশের লাগান মোটা মোটা, এর যে গঠন এখনই দেখেন আপনি এর সিনাগুলা দেখেন।
অনেক সুন্দর একটা বাচ্চা। ভাই এই খাসি বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাইজান, খাসির বাচ্চাটার বয়স, এটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি, এটার দাম পড়বে 18,500 টাকা ভাই।
কয় টাকা দাম রাখবেন? 18,500 টাকা।
জি, যারা শখ করে বড় খাসি পালতে চায় এই খাসিটা নিয়ে অনেক বড় হবে, কারণ এখনই এর যে শরীরে মাংস, এর বডি ওয়েট আছে 25 কেজি প্লাস আছে এখন এই অবস্থায়।
ডেলিভারি বিকাশ। হ্যাঁ হ্যাঁ, মানে এর শরীর একেবারে গোল গাল।
হ্যাঁ, চারিদিকে মনে করেন এটা সেম কালার ভাই, সেম কালার, এই দেখেন একদম সেম কালার।
একটু ওপারে ঘুরান তো ভাই দেখি। একবার গোল গাল একটা বাচ্চা। আর এই বাচ্চাগুলো অনেক বড় হবে, দূর থেকে দেখাচ্ছি, দেখেন অনেক বড় হবে বাচ্চাগুলো।
এর মাজা কি দেখেন এখনই দেখেন, খুবই সুন্দর বাচ্চা।
ভাই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ বরাবর প্রতিটা ছাগলে
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই।
ভাই।
আচ্ছা এই এখন যে বাচ্চা দুটো দেখাচ্ছি, হ্যাঁ, আর এই যে এর আগে দুটো বাচ্চা দেখাচ্ছি, এই যে সবাই কিন্তু গোলা ফেলবি যে একই বাচ্চা ঘোরা ঘোরা দেখাচ্ছে কিনা।
জি এই যে দুইটা বাচ্চা। হ্যাঁ জি জি,
তো প্রিয় দর্শক এই যে দুটো বাচ্চা দেখেন বান্ধা আছে, এই দুটো আগে দেখাইছি, এখন কিন্তু পরে এই দুইটা দেখাচ্ছি।
আর এখন এই দুইটা। জি ভাইজান।
ভাই এই দুটো তো মনে হচ্ছে ওই দুটো তিনি একটু বড় না?
হ্যাঁ ওই দুইটার চেয়ে একটু বড়।
একটু বড়।
জি
এই যে ভাই কি কি বাচ্চা এটি?
এখানেও এটা খাসির বাচ্চা, আর এই পিছনের এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই যে এইটা হচ্ছে খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
বাচ্চাগুলো দেখেন অনেক লম্বা চড়া, ধরগুলা অনেক।
হ্যাঁ হ্যাঁ লম্বা চড়া এবং বাচ্চাগুলোর কালার মাশাআল্লাহ একই কালার তো, তাই না?
জি ভাইজান। হ্যাঁ একই কালার, সেম কালার।
এই দেখেন প্রিয় দর্শক, এই যে যে কালারটা, মানে চকলেট কালার বলি, কলিজা কালার বলি, গোল্ডেন কালার বলি, খয়েরি কালার বলি, যাই বলি, এই কালারটা কিন্তু মানে যদি একই কালার হয়, টোটাল ছাগলটা একই কালার হয়, তাহলে কিন্তু এই ছাগলগুলো রেয়ার। হ্যাঁ
হ্যাঁ এই ছাগলগুলো আপনার বেশিরভাগ চট্টগ্রাম সিলেট অঞ্চলে বেশি চলে।
হ্যাঁ যাই হোক রেয়ার। এই ছাগলগুলো আপনাদের পছন্দ হলে নিয়েন, হ্যাঁ পছন্দ হলে নিয়েন।
অনেক সুন্দর। জি
ভাই এই দুটো তো একই মায়ের নাকি?
জি হ্যাঁ একই মায়ের, এই দুটাও একই মায়ের বাচ্চা, এই দুটাও একই মায়ের বাচ্চা।
এই দুটো একই মায়ের বাচ্চা। আচ্ছা ভাই এই দুটোর দাম কেমন রাখবেন?
এই দুইটার দাম পড়বে আপনার 23,000 টাকা ভাইজান।
23,000 টাকা।
জি এগুলোর বয়স 3 মাস।
এই দুটোর বয়স কত হয়েছে? 3 মাস।
জি
প্রিয় দর্শক যদি পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে জুয়েল ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনার পাঠায় দিয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এই ছাগলগুলোতেও আপনি বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে জুয়েল ভাইয়ের, এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই এটা খাসির বাচ্চা, দেখেন একদম এর পশমের দিকে ধরেন একদম চিকচিক করতেছে।
এটা কি বাচ্চা ভাই? নাক কান মুখ।
হ্যাঁ বিটলের খাসির বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে এটা?
এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস।
4.5 মাস।
জি দুই পাশে দেখাই দি ভাইজান একদম।
একবারে দুই পারে একই কালার এবং শরীরের গ্রোথও মাশাআল্লাহ।
হ্যাঁ পুরাটাই ব্ল্যাক কালার। ভাই এগুলোর বডি ওয়েট 25 কেজি আছে বডি ওয়েট এই ছাগলের।
এগুলো তো অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে না, কেবল 4.5 মাস বয়স যেগুলা।
একটু ইয়ে করে নেন ভাই, দেখেন এর ধরে লম্বা কত,
হ্যাঁ দেখেন।
অনেক লম্বা ধরে। ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
জি ভাইজান। ভাই এটা 16,000 টাকা পড়বে।
ভাই এই 16,000 টাকার মধ্যে বিকাশ ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনার।
জি ভাইজান। হ্যাঁ 16,000 টাকার মধ্যে বা যে পর্যন্ত বাস যাবে সে পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণই আমার।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ আপনার।
জি
প্রিয় দর্শক এই ছাগলগুলো যারা বড় খাসি পালবেন তারা এই ছাগলগুলো চয়েস করতে পারেন। অনেক সুন্দর একটা খাসির বাচ্চা। এইটাও তো একটা অনেক সুন্দর। এটা কি? এটা খাসি বাচ্চা?
হ্যাঁ এটাও খাসির বাচ্চা ভাই,
এটাও খাসির বাচ্চা, একটা প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা। তবে ওই আগে যেটা দেখালাম ওই বাচ্চাটা আর এই বাচ্চাটা একই মায়ের বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই না?
জি
মানে কালার দেখে কেউ কিন্তু বিশ্বাস করবি না।
না, কিন্তু একই মায়ের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার কালারটা দেখেন খুবই, 4.5 মাস।
বয়স কত কইছিলেন? 4.5 মাস।
জি, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা ভাই।
এটার দাম কত রাখবেন? এটা 15,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস।
প্রিয় দর্শক একটু ঘুরে ঘাড়ে দেখাই। প্রিয় দর্শক, এই ছাগলগুলো, হ্যাঁ ছাগলগুলো যদি পছন্দ হয় তাহলে এই ছাগলগুলো নিয়েন।
এটা সেম কালার ভাই, এটাও সেম কালার। জি
যারা বড় খাসি পালবেন, হ্যাঁ তারা এই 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 ছাগলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, যারা শখ করে বড় খাসি পালতেছে এই খাসিগুলো নিবেন।
আর এই ছাগলগুলো এবারে কোরবানিতে হবে না, আপনি যদি 25-এ কোরবানি দেন তাহলে এই ছাগলগুলো অনেক বড় হবে।
জি হ্যাঁ, অনেক বড় হবে ভাই, এগুলো 100 KG plus, 120 KG plus body weight আসবে এগুলো
এই হচ্ছে বিষয়। আপনি 25 সালের কোরবানিতে এই ছাগলগুলো কোরবানি করতে পারবেন। আচ্ছা ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা?
ভাই। এটা মেয়ে বাচ্চা ভাই, নিউ অ্যাডাল্ট, দেখেন অনেক বড়, লম্বা দেখেন।
নিউ অ্যাডাল্ট, বড় বাচ্চা, নিউ অ্যাডাল্ট বাচ্চা। ভাই বয়স কত হয়েছে?
জি ভাইজান, এটার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস না?
হ্যাঁ, এইগুলা ছাগল মনে করেন যে এক আধ মাস, এক মাস পরেই মনে করেন যে যে কোনো সময় হেঁটে আসবে, এক আধ মাস পরে।
যে কোনো সময় হিটে আসার সম্ভাবনা আছে এই ছাগলগুলো।
জি জি হ্যাঁ, এটা সেম কালার আপনার, খুবই সেম কালার।
এপার ওপার একই রকম কালার না, বড় সড়ো ছাগল এগুলো। খামার করার জন্য এই ছাগলগুলো নিতে পারেন।
হ্যাঁ জি ভাইজান, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
ভাই কেমন দাম রাখবেন? ফিক্সড প্রাইস 13,000 টাকা, ডেলিভারি বিকাশ ওর মধ্যে।
জি জি, যারা নতুন শখ করে খামার করতে চান, অল্প দিনে আপনি মনে করেন যে বাচ্চা নিতে চান বা বেনিফিট করতে চান, এই ছাগলটা নিয়েন, তারা জিতবেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এক আধ মাস পরে এই ছাগলটা মনে করেন যে হিটে আসবে, পাঁটা দিবেন, বাচ্চা আসবে ইনশাল্লাহ।
6 6.5 মাস 7 মাসের মধ্যেই বাচ্চা পাওয়া সম্ভব এগুলো ইয়া থেকে।
হ্যাঁ জি ভাইজান,
এই জন্যে যারা খামার করবেন, উৎপাদনমুখী খামার, হ্যাঁ মানে প্রফেশনালভাবে, তারা কিন্তু এই ধরনের ছাগলগুলো নিয়ে শুরু করতে পারেন।
এই জন্য বলছিলাম ভাই, অনেকে তো তারতম্য বুঝে না। ওই যে দুইটা বাচ্চা, ওই বাচ্চার দাম কত চাইছি আপনার, জোড়া হচ্ছে 25,000 টাকা, আর এই একটার দাম হচ্ছে 13,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটাই 13,000 টাকা।
দেখেন ওর চাইতে এর ওজন কিন্তু 3 গুণ আছে।
হ্যাঁ মানে মাংস, হ্যাঁ মাংসের দামে বেচলেও এটা হচ্ছে 13,000 টাকা বেচা যাবে।
যারা তোতা নিবেন তারা ওইটা নিবেন। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই
আচ্ছা এই ছাগলটার কাহিনী কোন তো? এই ছাগলটা আজকে, হ্যাঁ
ছাগলটা বিক্রি হয়ে গেছিল ভাই, এটা বিক্রি হয়েছিল। তারপরে যে হরিয়ানা মেয়ে বাচ্চাটা গত সপ্তাহে আপনাকে কিন্তু বলছিলাম যে বিক্রি হয়ে গেছে।
মেয়ে বাচ্চাটা, হ্যাঁ
এটার 1000 টাকা বায়না দিছিল, ওই ছাগলটার 1000 টাকা বায়না দিছিল, আর নিয়ে নি।
ওটা দিয়ে আর নেয়নি। আচ্ছা তো প্রিয় দর্শক, এই ছাগলগুলা আমরা এর আগেও হ্যাঁ প্রতিবেদনে দেখাইছি আমরা।
দেখেন এর চোখ মুখ গুলো দেখেন, কানগুলো সাইজ দেখেন।
এই যে একটা মা ছাগল, ভাই এটার বয়স কত হয়েছে কইছে?
এই রে, এটা আপনার 4 দাঁত বয়স।
কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ দেখেন সরু, কেবল 4 দাঁত, সমান হয়নি এখনো।
4 দাঁত। এখন ঘটনা হচ্ছে এই ছাগলগুলো বিক্রি হয়েছিল, এই মানে দাম দর করে নিয়ে 1000 টাকা বায়না দিয়ে আজ দিচ্ছি কাল দিচ্ছি করতে করতে এই ছাগলগুলো আটকা দিচ্ছে।
জি জি
এই ধরনের কাজ কেউ করবেন না। যদি নেয় ছাগল নেন বায়না দিলে,
ভাই, এই ধরনের কেউ বায়না দেওয়ার পর যদি আমরা বিক্রি করে দিতাম তাহলে আমরা মনে করেন যে দুনে, হ্যাঁ অনেক।
হ্যাঁ তাহলে মেলা দোষ হতো, আমাদের কাছে বিচার আসতো, বিভিন্ন জায়গায় বিচার চলে যেত।
জি জি,
আর আপনারা বায়না করে ছাগল নিচ্ছেন না, ছাগলগুলো মানে এক প্রতিবেদন তিনি আরেক প্রতিবেদন নিয়ে আসাচ্ছেন। এই দেখেন দুধের ওলান টোলান সব ঠিক আছে,
খুবই সুন্দর ওলান ভাই।
ভাই কত দাম রাখবেন কোন?
ভাই এটা একদম অফার প্রাইস, একদম 13,500 টাকা।
অফার প্রাইস কত? একদম 13,500 টাকা।
জি, আপনি 500 টাকা কম বললেও দিতে পারবো না এই ছাগলটা।
এই যে এই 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 ছাগল, হ্যাঁ এই ছাগলগুলো
13,500 টাকায় দাম। এই দেখেন 4 দাঁত বয়স, এখনো 4 দাঁত কিন্তু সমান হয়নি।
হয় সমান হয়নি। এবার এই ছাগলগুলোতে, হ্যাঁ এই ছাগলগুলো থেকে আরো অনেকদিন বাচ্চা খেতে পারবেন।
বাচ্চা দিচ্ছে, রানিং ছাগল, খামার উপযোগী ছাগল ভাই।
এটা একটা অনেক ভালো মানের একটা হরিয়ানা ক্রসের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা ক্রস বিটের ছাগল।
এটা খালি যদি আপনি 100% হরিয়ানা পাঠা দেন তাহলে আর পেট থেকে প্রায় সেম 100 বাচ্চা বাড়াবে সম্ভব।
হ্যাঁ, সেম 100 বাচ্চা আসা সম্ভব ভাই। জি,
এই হচ্ছে বিষয়। আর এই যে
হরিয়ানা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, এই বাচ্চাটাও আমরা আগের প্রতিবেদনে দেখেছিলাম।
জি
এটার কাহিনী কি কন?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে ভাইজান, এটা আছে, এটা জি জি, দাম দর হয়েছে, দাম দর হয়েছে কিছু, মানে মনোপুত হয়নি, যার কারণে সেল হয় নাই, দর দামে হয় নাই আর কি।
এটা আছে, এটা দাম দরও হয়নি, এটা আছে। যদি কারো হরিয়ানা পাঁঠার যার কারণে সেল হয়। এই হরিয়ানা পাঁঠা যদি কারো ব্রিডিং পয়েন্টের জন্য লাগে, কারো খামারের জন্য লাগে, এই পাঁঠাটা নিয়ে নিতে পারেন। এই যে পাঁঠাটা অনেক সুন্দর, এই যে
এর মানে হরিয়ানা এবং বিটল যে ছাগল জগতে ব্যতিক্রম, তার কিন্তু দৃষ্টান্ত দেখেন ছাগলটা।
অনেক বড়।
হ্যাঁ, এই ছাগলটা কিন্তু দুই একবার করে এখনো দুধ খায় ওর মায়ের, সেটা কিন্তু তার জন্য মনে করেন যে পাগল ভাই।
হ্যাঁ, আর মা তো বিক্রি হয়েছে, আর মা তো দুধ খায়। হ্যাঁ, দুই এক আগের ভিডিও দেখলে আপনারা পাবেন যে এর মায়ের দুই দুই খাচ্ছিল।
তবে এর আরেকটা তথ্য আছে ভাই খাওয়া দাওয়ার বিষয়ে।
হ্যাঁ
এটাকে যদি আপনি অ্যাঙ্কারের ভুসি দিয়ে এক গাবলা পানির মধ্যে যদি ভুসি দিয়ে দেন, 10 মিনিটের মধ্যে এর পেট উঠে যাবে, আর কিছু খাওয়াতে হবে না।
হ্যাঁ, কত দাম রাখবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি বিকাশের মধ্যে।
হ্যাঁ, একদম 28,000 টাকা। হ্যাঁ, ডেলিভারি বিকাশের মধ্যে
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই, এই যে এইটা তো হরিয়ানা মেয়ে বাচ্চা, তাই না?
ভাই। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছিল।
এই বাচ্চাটাও বিক্রি হয়েছিল, ওই আজলি কাললি পরশুলি করে টাকা না দিয়ে এই বাচ্চাটা ওইভাবে আটকা দিছে। এগুলো বয়স কত ভাই?
ভাই, ওই পাঁঠার বাচ্চা আর এটা সেম বয়স।
সেম বয়স।
জি জি,
ভাই এদের তো দুধের ওলানটা অনেক সুন্দর না, শেপটা?
আমি কি বলবো ভাই, দেখেন এমনিতেই দেখা যাচ্ছে, এমনিতে বোঝা যাচ্ছে, দেন ঝোলিচ্ছি এমনিতে, কারণ খাওয়া দাওয়া পরে এর মায়ের মনে করেন যে 1.5-2 লিটার দুধ হইতো।
হ্যাঁ এমনিতে বোঝা যাচ্ছে, মানে হ্যাঁ এই জন্যই করলাম ভাই। রাইট ভাই, এ বাচ্চাটার দাম কেমন রাখবেন এখন?
জি জি ভাইজান। ভাই, এই মেয়ে বাচ্চাটার দাম আসবে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আছে। আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনাদের এই ধরনের ছাগল, এই যে এই ছাগলগুলা, তারপরে এর আগে যে মেয়ে ছাগলগুলো দেখালাম না, এইসব ছাগলগুলো নিয়ে আপনারা যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু খামার করতে পারেন এই ছাগলগুলো দিয়ে।
দাও তোমার একটু পাতা দাও। খাওয়া দাওয়া একদম মনে করেন যে সব কিছু গ্যারান্টি ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ।